নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাছে দূরের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসার সাথে স্বাগত। তো আমি আজ এই ভিডিওটা করেছি আমার বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে কি কি আজকে মেনু হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, আর খাওয়া দাওয়াটাও সাথে। আজ হবে mutton briyani. এখানে দেড় কিলো চাল নিয়ে ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, আর এটা এরপর তৈরি করা হবে। তো সবাই আছে তো বাড়িতে, সেজন্য একটু বেশি করেই করা হচ্ছে। আর এদিকে দেখো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো বিরিয়ানিতে আলু ছাড়া কিন্তু একটুও ভালো লাগে না, সেই জন্য আলু তো মাস্ট লাগবেই। লাল লাল করে ভাজা হয়ে গেছে কিন্তু বিরিয়ানিটা। আর এদিকে দেখো পেঁয়াজের ভেরেস্তা, মানে পেঁয়াজ ভাজা তো দিতেই হবে বিরিয়ানিতে, সেজন্য পেঁয়াজটাও ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে কিন্তু অলরেডি। পেঁয়াজ আর আলু এই দুটো ভাজা করে রেখে দেওয়া হয়েছে। তারপর এরপর মাংসটা তৈরি করা হবে। এদিকে দেখো mutton briyani হবে যেহেতু, সেই জন্য এখানে মাটন আছে এক কিলো আড়াইশো গ্রামের মতো। মাটনের পিসগুলো যে খুব বড় আর খুব যে ছোট তা কিন্তু নয়, মিডিয়াম সাইজের। তো এখানে মাটনটা এরপর ম্যারিনেট করে নেওয়া হবে। আর এদিকে দেখো চিকেন আছে, চিকেন চাপ হবে, সেজন্য এখানে চিকেন আছে এক কিলো সাড়ে সাতশো গ্রাম। তো চিকেন চাপ, mutton briyani আর হবে রায়তা। খাওয়াটা কিন্তু আজকে জমে যাবে, ফাটাফাটি খাওয়া দাওয়ার মেনু আজকে। তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভিডিওটা খুব ছোট, কেউ স্কিপ করো না, এটা তোমাদের কাছে অনুরোধ রইল। দেখো বিরিয়ানি কিন্তু অলরেডি হয়ে গেছে। mutton briyani কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে আর ঝরঝরেও ভালো হয়েছে। তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, তাই না? তোমরা একবার দেখো কত সুন্দর আর কত ঝরঝরে হয়েছে, আর দেখতেও তত ভালো হয়েছে। আর এদিকে দেখো চিকেন চাপও কিন্তু হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর কত সুন্দর একদম গ্রেভি গ্রেভি লাল লাল দেখতে হয়েছে না, একদম গ্রেভি গ্রেভি হয়েছে, লাল লাল দেখতে হয়েছে, খুব ভালো হয়েছিল খেতে, সেটাই বলছি, দারুণ হয়েছিল, দারুণ। আর এদিকে দেখো আমার ছেলে, দাদার ছেলে, আমার বাবা সবাই কিন্তু খেতে বসে গেছে।
তো আমার ছেলে খাচ্ছে দেখো, আর এদিকে আমার ছেলে খাচ্ছে। আমার ছেলে প্রথমেই জল খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করেছে। আর আমার ছেলে দেখো আলুটা ভাঙতে গিয়ে না খুব গরম লেগে গেছে, ওই জন্যে একটুখানি ভয় পেয়ে গেছে। এরপর ও কেমন খাওয়া দাওয়াটা করছে দেখো, একটু করে মুখে নিচ্ছে আর আমার ভিডিওর দিকে ক্যামেরার দিকে তাকাচ্ছে। আর এদিকে দেখো আমার বাবাকে বললাম, বাবা তুমি একটু খাও, আমি ভিডিও করে নিই, কেমন হয়েছে আগে বলবে। আমার বাবা কিন্তু বলছে যে খুব সুন্দর হয়েছে, আগের দিন খেয়েছি বা তারও আগে খেয়েছি অতটা ভালো লাগেনি, এখন কিন্তু mutton briyani তো সেজন্য খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখো আমার বাবা ছেলেগুলোকে মানে নাতিদের কি বলছে কে জানে, ওদের সাথে কথা বলছে। আর এদিকে দেখো আমার মা হাই হ্যালো তোমাদেরকে সবাইকে বলে দিচ্ছে। আর আমার মা দেখো ঘাড় নাড়ছে কিসের জন্য বলো তো, মা না খেয়েই কিন্তু বলে দিচ্ছে ভালো হয়েছে ভালো হয়েছে বিরিয়ানি। যেহেতু আমার মা কিন্তু বিরিয়ানি খায় না, সেই জন্যই তোমাদেরকে না খেয়েই বলে দিল ভালো হয়েছে ভালো হয়েছে। আর এদিকে দেখো আমার ভাই তোমাদেরকে কেমন দেখাচ্ছে যে বিরিয়ানিটা কত ঝরঝরে হয়েছে। আর প্রথমেই দেখো ও খেয়ে দেখাচ্ছে কেমন হয়েছে। দেখো প্রত্যেকটা রেসিপি মানে চিকেন চাপ, বিরিয়ানি, বিরিয়ানি আলু, রায়তা, সমস্ত সব কিছু রেসিপিগুলো ও খেয়ে খেয়ে বলবে কোনটা কেমন হয়েছে। একটু করে মুখে খাচ্ছে আর বলছে দারুণ হয়েছে দারুণ হয়েছে। সত্যি করেই খুব সুন্দর হয়েছিল। এরপর এটা খাচ্ছে রায়তা, রায়তাটাও ভীষণ সুন্দর ভালো হয়েছে। ও কিন্তু বলে দিয়েছে দারুণ হয়েছে। ভালো লাগলো সবার সাথে একসাথে বসে খেতে কিন্তু। এদিকে দেখো আমি আমার বর খেতে বসে পড়েছি কিন্তু। তোমাদের সাথে প্রথমেই মাটনের পিসটা ধরে দেখাচ্ছি, দেখো মাটন খাচ্ছি। আর কি বলো তো, এক হাতে রান্না বারবার খেতে কিন্তু মুখে স্বাদ আসে না। অন্যজনের হাতে মানে দশ দিন যদি তুমি নিজের হাতে খাও, একদিন যদি অন্যের হাতে খাও, সেই রান্নার তৃপ্তিটা এত ভালো লাগে, এত খেতে ভালো লাগে। অন্যের হাতে রান্না খেতে কিন্তু সুন্দর লাগে। তো দেখো তোমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, কি আর বলবো, তোমরা যদি কাছে থাকতে হয়তো খাওয়াতে পারতাম, কিছু করার নেই, দেখিয়েই খাওয়াতে হবে। আর আমার বর দেখো নুন দিয়ে খাচ্ছে, মানে অল্প করে। ওর নুনে এত বাবারে বারণ করি যে বেশি নুন খেও না, তবুও ও নুন খাওয়া একটু বেশি পছন্দ করে, আমি যতই নুন দিই না কেন। আর এদিকে দেখো আমার দাদা আর আমার বৌদি খেতে বসে পড়েছে কিন্তু। আমার দাদাও কিন্তু বিরিয়ানি খুব ভালোবাসে আর বৌদিও ভীষণ ভালোবাসে বিরিয়ানি খেতে। বৌদি বলছে আমার এরকম অবস্থায় তুমি ক্যামেরা করছো। আমি বলছি কী হবে, তুমি এত কষ্ট করে সারাদিন পরিশ্রম করে এত কিছু রান্না করেছো, তখন কিছু হলো না, আর এখন একটু ক্যামেরা করছি তাতে খারাপ, কিচ্ছু হবে না। আমার দাদা কিন্তু ওই দিক দিয়ে খেয়ে নিচ্ছে। বৌদি, দাদা, আমি, ও চারজনে একসাথে খেতে বসেছি। আর আমার মায়ের খাওয়াটা কেন দেখালাম না বন্ধুরা বলো তো, আমার মা যেহেতু বিরিয়ানি খায় না আর মাংসও কোনো মাংসই খায় না, মা একটু পোস্ত আর একটু ডাল ভাত খেতে ভালোবাসে, তাই মায়ের খাওয়াটা দেখালাম না। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদের সাথে দেখালাম না খাওয়ার ভিডিওটা, কারণ অনেক বড় হয়ে যাবে কিন্তু। তাই আজ আসি, রাখছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।